আহলান বিকুম সালামুন আলাইকুম ঘোড়া খচ্চর আনাম টানে বছর বছর নাহল আয়াত বিসমিল্লা রাহমান রাহিম আমরুল্লাহ আল্লাহর নির্দেশনা অডার সুমহ এসে গেছে ফালা তাস্তা জিলুহ অতএব আর তারা হরা করবে না। সুভা নাহু আম্মা তারা যারা শ্রী করে তার থেকে তিনি মহার উদ্ধে। ইউনাজুল মালা মালা ইকাতাবির রুহ মিন আমৃহ। আলামন ইয়া শামিন ইবাদিহি ইউনাজ্জুলুল মালায়িকাতা মালায়িকগণ নাজিল হয় রূহ আর রূহ শব্দটা রক্ষা প্রাণ শক্তি প্রেরণা বোধের উমেশ মানে বোধের উমেশটা নাজিল করেন অর্থাৎ ইউনাজুল মালাইকা মালাকগণ নাজিল করেন বীর রোহ বোধের উমেশ মিন আমরিহি আতা আমরুল্লাহ এখান থেকে আমর থেকে আলা মানিয়াশা মিন এবাদিহি তার বান্দাদের মধ্যে থেকে যে চাই আপনি চান আমি চাই যে চাই তাকে তিনি নাজিল করেন আমি আতা আমরুল্লাহ এসে গেছে আমর সেখান থেকে দেন তিনি একটা বোধের ইল্লা আনজেরু আনা ইত্ত আপনারা সতর্ক করুন আন্নাহুল্লাহ ইলাহা ইল্লা আনা আর আমি ছাড়া আপনাদের কোনো উপাস্য নেই অতএব তাকে চিনুন সেই তিনি সৃষ্টি করেছেন এ আকাশ এই জমেন বিল হাক্কে হক সহকারে করে যথাযথ আম্মা আলা তারা যা করে তার থেকে তিনি অনেক ঊর্ধ্বে তিনি ইনসান তৈরি করেছেন নুতফা থেকে ফায়জা হওয়া মুবিন তারপর সে হয়ে যায় তর্ককারী ঝগড়াকারী একজন মানুষের উৎসটা কোথায় নুতফা তার জন্য এই ঝগড়া করা করা শোভা পায় না সুরা নাহলের ধারাবাহিকতাই আয়াত ওয়াল হা আর ওয়াল আনামা নেয়ামত সুমুহ। নেয়ামতে ভরপুর আল কোরআন এছাড়া আপনার চারপাশ যা আছে আমি সহ আপনি সহ সকলেই একটা নেয়ামত খালাকাহা আনামের ব্যাখ্যা করা হচ্ছে এই সমস্ত আনাম আপনার চারপাশ আপনি সহ এ আল কোরআন নেয়ামতে ভরপুর সেই তিনি সৃষ্টি করেছেন কার জন্য লাকুম ফিহা, দেফাউন এই আপনাদের জন্য দেফাউন শব্দের অর্থ হলো ভীষণ গরম উট প্রজনন এবং তা থেকে অর্জিত বস্তু অনুদান উপঢৌকন ঢৌকন আর নাম একটা উপঢৌকন লাকুম ফিহা দেফন এর মধ্যে রয়েছে উত্তপ্ত উপাফে ওয়া মিনহা তাকুলুন কুলুন এর মধ্যে রয়েছে আরো অনেক মুনাফা মানাফে ও মুনাফা উপকারিতা মিনহা তাকুলুন যেখান থেকে আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন গলাতকরণ করেন আল্লাহর যে সমস্ত নেয়ামত রয়েছে এগুলো আমরাই ভোগ করি এবং আরও ভোগ করি এই যে নেয়ামতে ভরপুর এটাও ওয়ালাকুম ফিহা জামালুন আর এর মধ্যে রয়েছে বড়ই সৌন্দর্য আল কোরআন হন যখন এটা তুরি হন এরা কি হয় আমার মধ্যে এই বোধের উন্মেষটা যখন ঘটে কারণ দুই নম্বর আয়তে যেটা বলা হয়েছে আমরা দেখেছি এর আগে ইউনার্জেলু রুহে। আর নাজিলকৃত হচ্ছেন মানে নিজে নাজিল হচ্ছেন না তাকে তার নাজিলকৃত করা হচ্ছে এটা হলো নাজিল কৃত হচ্ছেন মানে আল্লাহর অর্ডার দ্বারা নাজিল নাজিলকৃত হচ্ছেন মালাগণ বীর রুহে সেই বোধের উম্মেষ প্রেরণার উমেষ প্রাণ শক্তি এটা এসে ছয় নম্বর বলা হচ্ছে ওয়ালাকুম ফিহা এর মধ্যে রয়েছে জামালুন সৌন্দর্য তুরি তুরিহন যখন আপনাদের মধ্যে রহু করা হয় এই বোধের উমেস যখন আপনাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তখন এটা বড়ই সৌন্দর্য ওয়াহিনা তাসরা যখন আপনি এর মধ্যে বিচরণ করেন আল্লা যখন আপনি বিচরণ করবেন তখন এর মধ্যে পাবেন বোধের সৌন্দর্য কীভাবে যখন এটা আপনার মধ্যে বোধের উন্মেষ ঘটবে রফ আপনার মধ্যে নাজিল হবে মালাগণের মাধ্যমে আয়াত সেভেন এসে বলা হচ্ছে ওয়া বালাদ আপনাদেরকে মানে আজকাল ভারী বস্তুটা বহন করছে এলা বালা দেন একটা অবস্থানে লামতা এটা আপনারা এখানে পুষতে পারতেন না এই অবস্থান এই পরিপূর্ণতায় আপনারা পুষতে পারবেন না এল্লা আল আনফুস নফসের সাথে একটা কষ্টকর অবস্থা শাককেন একটা কষ্টকর বেসাক এ আল আনফুস একটা যদি আপনি নাফসের উপর কষ্টকর অবস্থা না পৌঁছান তাহলে আপনি সেই বালেগা সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন না তাহমেলু বালাদ সেই বহন করছে সেই লেভেলে আপনি পুষতে পারবেন না এই ঘুম থেকে উঠে সকালে দশ মিনিট বা আধা ঘন্টা অনুবাদ ছাড়া লেভেল ছাড়া রু ছাড়া পাঠ করলে। আহ কি প্রশান্তি কষ্ট হয়নি দিন শেষে হয়তো বা আর আধা ঘন্টা এটা নয় কুনু আপনারা হবেন না এরূপ বালেগিহি সেই পরিপূর্ণতায় ইল্লা বেশেন আল আনফুস কষ্টকর অবস্থা না হলে আপনি এই পরিপূর্ণতায় পৌঁছতে পারবেন না কঠোর শ্রম দিতে হবে আল কোরআনের এটা এমন নয় যে সকাল বিকাল মন্ত্র পাঠ এরকম নয় এর পিছনে শ্রম দিতে হবে নাফসের উপরে কষ্ট হবে তবে আপনি পালেগিহি হি এই পরিপূর্ণতায় পোষতে পারবেন ইন্ন রাবা কুমলা রাউফুর রহেম আর নিশ্চয় আপনার রব আপনার প্রতি পরম দয়ালু আসলে আল্লাহ রব দয়ালু না হলে এই বালেগা আসতে পারে না আল্লাহ রব আমাদের প্রতি দয়ালু তিনি অনুগ্রহ করে মালাকণ প্রেরণ করেন তিনি আমাদেরকে রফ দেন তবেই আপনারা বালেগিহি এই পরিপূর্ণতায় বুঝতে পারি লাস্ট ওয়াল খাইলা খাইলা আল খাইল খাইল শব্দটা কি খেয়াল ধ্যান চিন্তা অশ্ব ঘোড়া তা আপনার খেয়ালটা কি ওয়াল খাইল চিন্তাশীল ব্যক্তিগুলো জ্ঞানী ব্যক্তিগুলো ওয়াল বেগালা ওয়াল হামির আর হামিরটা কি হামির মানে গাধা গাধা সুম আল হামির যারা গর্ধব মাথা ডাল কাজ করে না তাহলে একদিকে লিজো ওয়াল খাইলা অশ্ব ঘোড়া আর হামির গাধা এই দুইটাই মিশ্রণ হয় কি গাধা এবং ঘোড়া এর শঙ্কর জাতি হল ওয়াল বেগাল খসর খসর কিন্তু আলাদা কোনো প্রাণী নয় এরা হলো শঙ্কর প্রাণী যেটা ঘোড়া এবং গাধা থেকে আসে অর্থাৎ যারা চিন্তাশীল লোক সেখান থেকে কিছু নেয় আর ওয়াল হামির যা গাধা গর্ধব গৃধ কিছু বোঝেন গাধা এই গাধা থেকে কিছু নেই নিয়ে একটা মানুষ শঙ্কর মানুষ এরা আসলে ভাসমান এদের অস্তিত্বহীন এরা কোনো প্রজাতির নয় বংশ পরপর এই যে খচ্চর হচ্ছে এরকম না তো আমার দেশটা তো খচ্ছরে ভরে গেছে খাইল চিন্তাশীল লোক নেই রয়েছে হামির গাধা আর কিছু লোক রয়েছে এই কিছু চিন্তা আছে আর কিছু গর্ধব আছে দুটা মিলে একটা খচ্চর হয়েছে এই যে খচ্চর শ্রেণীর জন্ম হয়েছে সারা দেশব্যাপী এরা কি করছে লে কাবু হা এই যে সমস্ত নেয়ামত এই খচ্চর শ্রেণীর লোকেরা বহন করছে জাতি হয়ে গেছে আজ ধ্বংসের মুখামুখি আমাদের আল খাইল চিন্তাশীল লোকের দরকার এখানে ওই যে ওয়াল বেগাল ওয়াল হামির এই যে খচ্চর এবং গাধা লে তার কাবুহা বহন করছে অবশ্য কিছু আল খাইল রয়েছে চিন্তাশীল লোক রয়েছে এই সংখ্যা খুব কম যখন বেগাল এবং আমির যখন কোনো জাতি গিয়ে বহন করবে ওয়া জিন এবং তার সৌন্দর্যও বহন করছে কি বহন করছে সেটা বলা হয়েছে ওয়াল আনাম এই নিয়ামত এই যে আমাদের চারপাশে যত নিয়ামত রয়েছে আমাদের আল কোরআন রয়েছে এগুলোই বহন করছে গর্ধবেরা বহন করছে আর কিছু রয়েছে এই আল কোরআন নিয়েছে কিছু হাদিস নিয়েছে নিয়ে গর্ধ জাতির তৈরি হয়েছে এরাই হলো ধ্বংসের মূল কারণ এই যে বেগাল খচ্চর তা আমাদেরকে আল খাইলে আসতে হবে চিন্তাশীল মানুষে আসতে হবে ও ইয়া হলো ও মা আল্লাহ সৃষ্টি করেই যাচ্ছেন করেই যাচ্ছেন আমরা জানি না নতুন নতুন প্রজাতি সৃষ্টি হচ্ছে কখনো ডেঙ্গু কখনো করোনা কখনো আরো কত রঙের রোগ রয়েছে সৃষ্টি হচ্ছে অনবরত নতুন নতুন প্রজাতির সৃষ্টি হচ্ছে আল খাইর আল বেগাল আল হামির এছাড়াও আরও গর্ধর শ্রেণীর লোক আছে এগুলো আল্লাহ তৈরি করে যাচ্ছেন আমরা জানি না এই যে সুরা না হলে মূল ম্যাসেজটা কি যে আনাম সেখানে কি কি রয়েছে ওয়া আলাল্লাহি কাসদু সাবিল আল্লাহ চান মানে আল্লাহর দায়িত্বটা হলে এরকম যে পথটাকে সরল করা সহজ করা এ শব্দের অর্থ হলো ইচ্ছে করা মধ্যপন্থা অবলম্বন করা অর্থ করা সরল করা পাসদু আসসাবিল এই যে পথ এই পথটাকে সহজ সরল আল্লাহ এটা চান সরজ সরল করতে এটা আল্লাহর একটা দায়িত্ব বলা যায় ওয়া মিনহা জায়রুন এই পথের মধ্যে রয়েছে সীমা লঙ্ঘনকারী ভুল পথ পথ, অত্যাচারী পথ এই পথের মধ্যে রয়েছে যারা এই যে বেগাল হামির এরা বহন করছে মেয়াম সম এদের মধ্যে রয়েছে অত্যাচারী এরা এই বেগাল দেখে খচ্চর এবং হামির খচ্চর এবং গাধা এরা সব সময় অত্যাচারী হতে চায় কেন এরা এই যে খচ্চর তাই যদি খাইল হতো চিন্তাশীল হতো তাহলে এই ধরনের অত্যাচার সীমা লঙ্ঘন করতে পারত না আল্লাহ চাইলে পৃথিবীর সকল মানুষকে তিনি এক পথে আনতে পারতেন সুপ্রিয় দর্শক শ্রোতা এখন আমাদের সময় এসেছে আমাদেরকে সত্য গ্রহণ করতে আমরা যেন এই যে বেগাল হামির এই যে গাধা খচ্ছর যেন না হয় মা সে তিনি নাজিল করেন আকাশ থেকে কি নাজিল করেন পানি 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 লাকুম মিনহু সারাবন তার মধ্যে রয়েছে কি তৃপ্তি বোধের তৃপ্তি রয়েছে একটা বোধ রয়েছে আকাশ থেকে পানি নাজিল হয় তার মধ্যে থাকে বোধ সারাবন যে আমরা যেই সারাব মানে পানি পান করা মানুষ পানি পান করে তো পরিতৃপ্তি হয় একটা বোধের গঠে শান্তি লাভ করে এই যে আকাশ থেকে পানি নেওয়া হচ্ছে কিছু লোকের মধ্যে বিবাদ ঝগড়া গণ্ডগোল সৃষ্টি করতেছে সীমা লঙ্ঘন করছে সারাপভাবে নিচ্ছে না নিচ্ছে কিভাবে সাজার নিচ্ছে ঝগড়া বিবাদ হিসাবে নিচ্ছে বিতর্ককারী হিসাবে নিচ্ছে আমাদের প্রিন্ট মিডিয়া বলেন আমাদের সোশ্যাল মিডিয়া বলেন আমাদের নেট দুনিয়া বলেন সব জায়গায় রয়েছে ঝগড়া বিবাহ তর্ক এই সমস্ত বেগাল হামির খচ্চর রাজা করছে অত্যাচার আর আরেকজন লোক সাজারা তৈরি করছে আকাশ থেকে বাড়ি ধারা নাজির হচ্ছে এর মধ্যে হচ্ছে বোধ পরিতৃপ্তির বোধ সেখান থেকে নিতে পারছে না ঝগড়া করছে প্রতিনিয়ত তুসিমন চিহ্ন তাদের অভাবে গ্যাসচার প্রসারে এসো হচ্ছে তাদের কখনো গ্যাস কি হচ্ছে কখনো কান্নার কখনো দুঃখের কিসে কান্না হচ্ছে কিসে লস করলাম হ্যাঁ আমাদের গেস্টারটা কিসু করছে আমাদের পপসারটা কিসু করছে আল্লাহ তো নিয়ামত আমাদেরকে রাখছেন আন রাখছেন এই আনামটা কেন বুঝতে পারছি না আমাদের গেস্ট এরকম হচ্ছে কেন প্রশান্তির গেস্টার হচ্ছে না কেন সরাবণ গেস্টার আমাদের দরকার আমরা মহাবিশ্বের কোনো গ্রন্থ আল কোরআন আল আন থেকে সুরান নাহল এক থেকে দশ আয় পর্যন্ত পাঠ করে শোনানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটা লাইক দিন এই ভিডিওটা শেয়ার করুন আপনার যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দিন